জ্ঞান ফিরার পরে আবার ওরা মারলো, আবার ওরা জ্ঞান, নবী আমার অজ্ঞান হয়ে গেল। এবার বিকেল হওয়ার প্রায় অবস্থা, আবার নবীকে ধাক্কাইতে ধাক্কাইতে ওরা সামনের দিকে নিয়ে যায়, আবার নবীকে পাথর মারলো, আবার আমার নবী অজ্ঞান হলো। তিনবার তিন জায়গায় নবী আমার অজ্ঞান হয়েছে, তিনবার তিন জায়গায় নবীকে ধাক্কায় ধাক্কায় নেওয়া হয়েছে। আল্লাহর নবীর এই অবস্থা দেখে হযরতে যায়েদ কাঁদতে লাগলেন। আল্লাহর নবীর শরীরের রক্তে নিজের রক্তে নিজে গোসল হয়ে গেলেন। আল্লাহর নবীকে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজের পূর্বক্ষণে খুব কোলে করে কষ্ট করে নিয়ে একটা উঁচু পাহাড়ের জায়গায় নিয়ে গেলেন। ওই জায়গায় আঙুরের একটি বাগান ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা এক পেয়ালা আঙুরের রস নিয়ে নবীর সামনে আসলেন। নবীজি সারাদিন তো শুধু মার খাইলেন, কিচ্ছু খান নাই, এক গ্লাস পানিও জোটে নাই, একটুখানি আঙ্গুরের রস খান গো নবী, আপনার ভালো লাগবে। আল্লাহর নবী রক্ত মাখা চোখ নিয়া একটুখানি তাকাইলেন, আল্লাহর বান্দার চেহারার দিকে তাকাইয়া নবী আমার চোখটা বন্ধ করলেন। মুখের দিকে তাকাইয়া নবী বলে, তোমার নাম হলো আবদাস, তোমার বাড়ি মিনুয়া, ইরাকের মিনুয়া শহরে। হযরতে ইউনুস নবী, ইব্রাহিম নবীর আগে যে ইউনুস নবী, সেই নবীর বাড়ি যেখানে তোমার বাড়ি সেখানে। জোরে জোরে বলেন মারহাবা। আবদাস বলে, নবীজি কেমন করে আপনি জানলেন আমার বাড়ি মিনুয়া? আল্লাহর নবী বলেন, মনে রেখে দিও, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আরশে আজিমের সঙ্গে নবীদের যোগাযোগ হয়। উনিও নবী, আমিও নবী, তাই এক নবীর খবর আর এক নবীর কাছে থাকে। আল্লাহর বান্দা বলছে, হুজুর ছোট্টবেলায় তাওরাত জবুর ইনজিল পড়েছিলাম, সেখানে আপনার কথা লেখা রয়েছে। কোনো একদিন আপনি তায়েফে আসবেন, তায়েফের মানুষগুলো আপনার ইমানের পরীক্ষা নেবে, প্রচণ্ড বৃষ্টির মতো পাথর বর্ষণ হবে, আপনাকে জীবন নাশের জন্য হত্যা করার পরিকল্পনা নিয়ে মারা হবে, কিন্তু আপনি মরবেন না, ওরা মারবে আর আপনি ওদের জন্য দোয়া করবেন। আজকে তো আমি নিজের চোখে তাই দেখলাম, ওরা বৃষ্টির মতো পাথর মারে আর আপনি দোয়া করেন, আল্লাহ গো তুমি আমার উম্মতদের মাফ করে দাও, ওরা আমারে মারে, কারণ ওরা আমি চেনে না, আমারে চেনে না যে আমি তোমার নবী। ওরা যদি জানতো আমার মর্যাদা কত, ওরা যদি জানতো আমার ক্ষমতা কত, তাহলে কোনোদিন ওরা মারতো না। ওরা ভুল করেছে। আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আমার জাতিকে আল্লাহ গো তুমি মাফ করে দাও, তুমি ওদের উপরে গুসা হইও না। জিবরিল আমিন প্রতিশোধ নিতে এসেছে, আল্লাহর নবী জিবরিলকেও ফেরত দিয়ে দিয়েছে। নবীর দোয়ার বরকতে তায়েফের মানুষরা গজবের হাত থেকে বেঁচে গেল। কিন্তু আমার আল্লাহ বলল, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহর নবীকে ওই আবদাস বলে, নবী গো, সারাদিন মার খেয়েছেন, কোন কাফের আপনার প্রতি ঈমান আনে নাই, কারণ ওরা ঈমান আনার জন্য আপনাকে ডেকে আনে নাই, প্রতারণা করার জন্য ডেকে এনেছে। আমি আপনাকে যাচাই করে দেখলাম আপনি আখেরি নবী, আপনার ধৈর্য, আপনার সবর, আপনার ইমানি শক্তি, আপনার দোয়া সব কিছু দেখলাম, এমনকি কুদরতি খেলা দেখলাম। বিশাল বড় পাথর যখন আপনার মাথায় গড়িয়ে দিয়েছে, আপনি আঙ্গুল দিয়ে ইশারা করলেন আর বললেন আল্লাহু আকবার। জোরে বলেন নবী কি বলেছে? এই ইশারার কারণে ওই আকাশের পাথর যেটা গড়ে আসতেছিল, পাহাড়ের পাথরটা দাঁড়িয়ে গেল শূন্যে। এটা একটা মুজিজা। অতএব আপনাকে বিশ্ব নবী হিসাবে স্বীকৃতি দিতে আর কোনো অসুবিধা নাই। আমি আপনাকে যাচাই বাছাই করে দেখলাম গো নবী, আপনি আখেরি নবী, আর দেরি নয়, উম্মতের কাতারে একটু জায়গা করে দেন, আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কালমা পড়লো আবদাস, মার খেলো সারাদিন, মুসলমান হইল একজন। জোরসে বলেন সুবহানাল্লাহ। কিন্তু একজন ইহুদি মুসলমান হয়ে গেল, জোরে বলবেন না সুবহানাল্লাহ। সারাদিন পরিশ্রম করছে, যাইতে একদিন, আসতে একদিন, মার খাওয়া একদিন, মোট হলো 3 দিন। 3 দিন পরিশ্রম করে মুসলমান হলো কয়জন? জোরসে বলেন, আরো জোরে। এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত অবস্থায় আবার যখন বাড়িতে ফিরলেন, মক্কার হাজারো মানুষ আহারে, এইরকম একটা ইমানদার মানুষ, যদিও তার ধর্ম আমরা বিশ্বাস করি না, কিন্তু সে তো আলামিন, সে তো সাদিক, এমন একটা মানুষকে মেরেছে। ওই আবু জাহেলের বাচ্চা ষড়যন্ত্র, মির্জাফরের বাচ্চা ওই কাজ করেছে, ওকে ঘৃণা করে রসুলের সাথে গোপনে অনেকেই দেখা করেছে, অনেকেই কালমা পড়েছে। আর একবার বলেন সুবহানাল্লাহ। এখন এই ঘটনা ঘটার পরে যখন একটা সামাজিকভাবে চাপ আসলো আবু জাহেলের উপরে, যে আবু জাহেল টাকার বিনিময়ে এই কাজ করেছে, সামাজিকভাবে চাপ, পারিবারিকভাবে বোর কাছে ওর দাম নাই। আর একবার বলেন আল্লাহু আকবার। এখন আবু জাহেল মাতবাড়ি করে ওই বছরে যখন হজের মৌসুম শুরু হলো মাত্র 1-2 মাস পরে, তখন আবু জাহেল মনে করলো যে আমি